আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার শহরে আসছি আনকোনায়, আপনি তো এখানে দীর্ঘদিন আছেন। তো এখানে যে কাজকর্ম হইতেছে একটু কাজগুলি দেখান। এটা আসলে কারা কাজ করে বা বাংলাদেশিরা এখানে কি পরিমাণ কাজ করে?
আলহামদুলিল্লাহ, আমি আনকোনাতে বিগত 3 বছর ধরে এখানে আছি। আলহামদুলিল্লাহ, এখানে অনেক বাঙালি ভাই এখানে কাজ করে। এটা একটা শিপ বানানোর কাজ চলে এখানে। এখানে বিভিন্ন দিকটা বিভিন্ন কোম্পানির ই আছে, সাইট আছে। এক এক সাইটে এক এক বাঙালি ভাইরা কাজ করে।
জি।
এখন কেউ তারা দিকটা কাজ করে, কেউ পাইপের কাজ করে, কেউ ওই।
এইখানে কত ইনকাম করা যায়, মানে নিচে থেকে উপর পর্যন্ত কত টাকা ইনকাম করে দৈনিক একজন কাজ করলে?
আসলে এখানে মান্থলি এক এক কোম্পানি এক এক ভাবে স্যালারি করে, ধার্য করে এক একজনের জন্য, মানে ই করে।
ওকে। জি।
কোনো কোম্পানি আছে মান্থলি 1200-1300 টাকা স্যালারি দেয়। আবার এই যারা একটু ভালো কোম্পানি এরা দেখা যাচ্ছে মাসে 1700, 1800, 2000 পর্যন্ত আছে। আবার যারা একটু মানে উপরের লেভেলে কাজ করে, যারা কাপো হয়ে গেছে অথবা কোনো মিস্ত্রি হয়ে গেছে, তারা আলহামদুলিল্লাহ তাদের 2500, 3000 টাকা অনেকে ইনকাম করে এখানে।
তার মানে এখানে কি কাজে দক্ষ লোক আসলে কাজে লাগবে?
এখানে যদি কেউ যদি আপনার ওই ওয়েল্ডিং এর কাজ যদি কেউ জানে, সালদাতরও বলে এখানে ইতালিয়ান ভাষায়, ওই কাজটা যদি কেউ ভালোভাবে দক্ষ হয়ে আসতে পারে তাদের জন্য অনেক ভালো স্যালারি প্রোভাইড করে এখানে।
ওয়েল্ডিং। জি।
আর যারা হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মানে হাতের কাজের দাম আছে এখানে এই কাজটা।
তারপরে আরো হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে আপনার এখানে জুমার নামাজও হয়।
এখানে নামাজও পড়া যায় না? এটা তো অনেক মানে খুবই মানে বড় একটা জিনিস, ইটালিতে এই সুযোগটা পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই, কারণ একটা খ্রিস্টান দেশে কাজের পাশাপাশি জুমার নামাজ পড়া এটা খুব মানে রেয়ার।
খুবই রেয়ার, আমি এটা দেখি নাই অন্যান্য জায়গায়।
দেখা যাচ্ছে আপনার এখানে আলহামদুলিল্লাহ জুমার নামাজ পড়া যায়। আর মোটামুটি সবাই কাজ শেষ করে নামাজ পড়তে আসে এরকম, আলহামদুলিল্লাহ এটা ভালো আর কি।
এখানে কোন কোন শহর থেকে লোক এসে কাজ করে?
এখান থেকে আশপাশের যত শহর, ছোট ছোট শহরগুলো আছে, যেমন ফালকোনারা আছে, আর তারপরে আপনার ওজিমো আছে, আর তারপরে তরেতে আছে, এইসব শহরগুলো থেকে মানুষ এসে কাজ করে।
ফালকোনারা ছোটখাটো শহর থেকে। তার মানে এখানে ইসলামিক একটা কালচার আছে এই অঞ্চলে, মানে মসজিদ সংক্রান্ত একটা ব্যাপার আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আগে একটা সময় এরকম ছিল না, কিন্তু এখন শুনতেছি যে মোটামুটি অনেক জায়গায় অনেক মসজিদ হয়েছে।
আশেপাশে কতগুলো মসজিদ আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আপনার ওই আনকোনাতে পুরা মার্কে আপনার এখন 7-8টা মসজিদ আছে। পুরো আনকোনা সেন্টারে আছে 4টা মসজিদ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি ফালকোনারাতে থাকি, ফালকোনারও আলহামদুলিল্লাহ একটা মসজিদ আছে, ওখানে জুমা হয়, সবকিছু হয় আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আরও ভিডিও দিতে পারি। এবং সবার প্রতি কৃতজ্ঞতা আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই যদি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।